নমস্কার। এখন অমৃতালোকঃ প্রান্তিকের বই ক্লাস সেভেনের চতুর্থ পাঠ, এই চতুর্থ পাঠের বিশেষ্য বিশেষণ প্রয়োগ এই পড়াটির প্রশ্নোত্তর আলোচনা করা হবে। তো প্রশ্নোত্তরের এক নম্বরে রয়েছে প্রশ্নগুলির উত্তর দাও। ক নম্বরে রয়েছে কোন পদের বিভক্তি অনুসারে বিশেষণ পদের বিভক্তি হয়। তাহলে এটি উত্তর হবে কোন, এই জায়গায় আমরা লিখব বিশেষ্য পদের বিভক্তি অনুসারে বিশেষণ পদের বিভক্তি হয়। তাহলে কোন এই জায়গায় শুধু বিশেষ্য লিখলেই উত্তরটি হয়ে যাবে। খ নম্বরে রয়েছে খ নম্বরে রয়েছে বিশেষ্য বিশেষণ বিষয়ক শ্লোকটি দেবনাগরীতে লেখো। তাহলে যে শ্লোকটি তোমাদের পড়ার শুরুতেই রয়েছে সেই শ্লোকটি তোমাদের পড়ার পাশাপাশি দিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তাও একবার মুখে বলে দিচ্ছি। তা হবে বিশেষস্য হি ইয়ল্লিঙ্গং বিভক্তি বচনে চ ইয়ে তানি সর্বাণি যজ্জানি বিশেষণ পদেষ্যপি। এই শ্লোকটি তোমাদের লিখতে হবে। তাহলে এটি তোমাদের পাশে স্ক্রিনে থাকবে, সেখান থেকে তোমরা পড়ে নিবে। তারপর রয়েছে গ নাম্বার। গ নাম্বারে বলা হয়েছে অব্যয়ের বিশেষণ কোন লিঙ্গে ব্যবহৃত হয়। তাহলে অব্যয়ের বিশেষণ সর্বদা ক্লীব লিঙ্গে ব্যবহৃত হয়। তারপর গ ঘ নাম্বারে রয়েছে ক্রিয়া বিশেষণ সর্বদা কোন বিভক্তির রূপ প্রাপ্ত হয়। ক্রিয়া বিশেষণ সর্বদা দ্বিতীয় বিভক্তি এক বচনের রূপ রূপ প্রাপ্ত হয়। কি বলা হলো তাহলে? ক্রিয়া বিশেষণ সর্বদা দ্বিতীয়া বিভক্তি এক বচনের রূপ প্রাপ্ত হয়। তাহলে আমাদের এক নম্বরে প্রশ্ন উত্তর আলোচনা হলো। এবার দুই নম্বরে যে শূন্যস্থান পূরণ করো এই অংশটি রয়েছে, ফিল ইন the blanks. এই অংশটি যেহেতু তোমাদের এই পড়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, অতএব এটি কিন্তু পড়ার মধ্যে থেকে নেওয়া হয়নি, অতএব এটি তোমাদের এখানে যে শব্দগুলো রয়েছে সেই শব্দের সঙ্গে মিলিয়ে আমরা যদি বিশেষণের জায়গায় বিশেষণ লিখি এবং বিশেষ্যের জায়গায় বিশেষ্য পদ দেই, যে কোনো পদ, তাহলে কিন্তু হয়ে যাবে। অতএব এটি যেহেতু পড়ার সঙ্গে সম্পর্কিত নেই, সেহেতু এটি কিন্তু আসার সম্ভাবনা বা সেইভাবে বোঝার দরকার হবে না। তোমরা এটি তোমাদের যে বই রয়েছে সেখান থেকেও দেখে নিতে পারো। এবার আমরা যাচ্ছি তিন নাম্বার প্রশ্নে, বিশেষণ পদগুলি চিহ্নিত করো। তাহলে এখানে যে ছোট ছোট বাক্য রয়েছে সেই বাক্যগুলি থেকে আমরা বিশেষণ পদগুলি চিহ্নিত করব। আমরা এখানে এই বাক্যগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি যে বাক্য রয়েছে তার প্রথম পদটি রয়েছে বিশেষণ পদ। তাহলে প্রথমে রয়েছে সুন্দরং চিত্রম, সুন্দরম এটি হচ্ছে বিশেষণ। বিফলং কার্যম, বিফলং হচ্ছে বিশেষণ পদ। মনোহরং প্রাতঃ, মনোহরং হচ্ছে বিশেষণ পদ। স্বচ্ছঃ স্বচ্ছঃ সরোবরঃ, স্বচ্ছ হচ্ছে বিশেষণ পদ। দে বালিকে, দে হচ্ছে বিশেষণ পদ। গহনে বনে, গহনে হচ্ছে বিশেষণ পদ। তারপর হচ্ছে কুলিনাহা ব্রাহ্মণাহা, কুলিনাহা এটি হচ্ছে বিশেষণ পদ। ধূর্তেন শৃগালেন, ধূর্তেন এটি হচ্ছে বিশেষণ পদ। নবগ্রহাহ, এই নব এটি হচ্ছে বিশেষণ পদ। ধার্মিকাহ পুত্রহ, ধার্মিক পুত্র এটি হচ্ছে ধার্মিকাহ এটি হচ্ছে বিশেষণ পদ। তপ্তাহ তপনাহ, তপ্ত এটি হচ্ছে বিশেষণ পদ। পুষ্পিতাহ লতাহ, এই পুষ্পিতাহ এটি হচ্ছে বিশেষণ পদ। অগণিতং নক্ষত্রং, এই অগণিতং এটি হচ্ছে বিশেষণ পদ। তারপরে রয়েছে উদারাহ মুনি, উদারাহ এটি হচ্ছে বিশেষণ পদ। তাহলে আমাদের তিন নম্বরের যে বিশেষণ পদগুলি চিহ্নিত করো এটি কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা আসছি চার নম্বরে। চার নম্বর বলা হয়েছে শুদ্ধ করো। তাহলে আমরা তো জানি বিশেষ্য পদ আর বিশেষণ পদ একই লিঙ্গ, একই বিভক্তি, একই বচন হয়, তাহলে আমাদের সেইভাবে করতে হবে। প্রথমে রয়েছে কুৎসিতঃ বাক্যে, তাহলে এখানে বাক্যে রয়েছে, তাহলে এই শব্দটি আমাদের চেঞ্জ করতে হবে, কুৎসিতে হবে, কুৎসিতে বাক্যে। তারপর রয়েছে পুজো নিয়ে বাসুদেবাহা, বাসুদেবাহা এটি রয়েছে এক বচনে, তাহলে আমাদের এই শব্দটিও এক বচনে আনতে হবে, তাহলে এটি হবে পূজনীয়াহা বাসুদেবাহা। তারপর রয়েছে মুখ্যে দারাত, মুখে দারাত, এখানে তাহলে এই মুখে এটি হবে মুখাত, মুখাত দারাত। তারপরে রয়েছে হ্যাঁ তথা বিধে কারিয়ানি, এই কারিয়ানি, তাহলে এই তথাবিধে এই শব্দটি বা এই পদটি হবে তথা বিধানি কারিয়ানি। তারপরে রয়েছে তার্কিকাহ জানাস্য, তাহলে তার্কিক জানস্য, এই তার্কিক শব্দটি ষষ্ঠীর রূপ হবে, তাহলে হবে তার্কিকাস্য জানস্য। তারপর রয়েছে শুষ্কে পত্রাণি, এটি হবে তাহলে শুষ্কানি, শুষ্কানি পত্রাণি। তারপর রয়েছে মধুরাত হসতি, তাহলে মধুরাত এটি যেহেতু বিশেষণ আর এটি হচ্ছে যেহেতু কি ক্রিয়াপদ, সেহেতু এটি দ্বিবচনের হবে, তাহলে হবে মধুরং হসতি। তারপর রয়েছে ধ্যানমগ্নে মুনি, মুনি শব্দটি যেহেতু দ্বিবচনে রয়েছে পুংলিঙ্গ শব্দ, তাই এটি হবে ধ্যানমগ্নৌ মুনি। তারপর রয়েছে সুশীলাহ বালকায়, তাহলে এখানে এই সুশীলাহ লাহা বালকায়, তা বালকায় এই শব্দটি যেহেতু চতুর্থীতে রয়েছে, এক বচনে রয়েছে, তাহলে এটিও হবে কি হবে তাহলে সুশীলায়, সুশীলায় বালকায়, সুশীলায় বালকায় এই শব্দটি হবে। কিংবা আমরা এভাবেও করে দিতে পারি যে সুশীলা সুশীলাহ বালকাহ, তাহলে এটিও কিন্তু ঠিক হবে। তারপরে রয়েছে দ্রুতস্য ধাবতি, তাহলে এটি ক্রিয়াপদ রয়েছে এখানে, দ্রুত এটি হচ্ছে ক্রিয়ার বিশেষণ, তাই ক্রিয়া বিশেষণ ষষ্ঠী হয় না, দ্বিতীয় আর এক বচন হয়, তাহলে এটি হবে দ্রুতং ধাবতি, তাহলে এটি দ্রুতস্য না হয়ে দ্রুতং ধাবতি হবে। তাহলে আমাদের কিন্তু চার নম্বরের যে শুদ্ধ করো এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা জেনে গেলাম। তাহলে এটি তোমরা ভালো করে দেখে নিবে। এবারে আমরা আসছি এবারে আমরা আসছি আমাদের এবার আমরা আসছি পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে যে সংস্কৃতে অনুবাদ করো। তাহলে সংস্কৃতে অনুবাদ করতে হবে। এখানে যে পদগুলি রয়েছে বাংলা, সেগুলোকে আমাদের সংস্কৃতে আনতে হবে। দুটি পাখি, দুটি পাখিকে বলা হয় বিহগৌ। বিহগৌ মানে হচ্ছে দুটি পাখি। তারপরে রয়েছে সুন্দর দৃশ্য। সুন্দর দৃশ্য এটি কি হবে? এটি হবে সুন্দরাহা দৃশ্যহা, সুন্দরাহা দৃশ্যহা। অনেক পুষ্প, তাহলে পুষ্প শব্দের বহুবচন লিখলেই কিন্তু হয়ে যাবে। তাহলে হবে পুষ্পানি। পুষ্পানি হচ্ছে অনেক পুষ্প। তারপর যেমন রয়েছে দুটি চোখ, দুটি চোখ হবে দে নয়নে। তারপর হচ্ছে মুনিদের দ্বারা, তাহলে হবে মুনিভি, মুনিদের দ্বারা। উত্তম শিক্ষা, উত্তম শিক্ষা হবে উত্তমা শিক্ষা, উত্তমা শিক্ষা। তারপর হচ্ছে ধূর্ত কাকের দ্বারা, তাহলে এটি হবে ধূর্তেন বায়সেন, ধূর্তেন বায়সেন, তা হচ্ছে ধূর্ত কাকের দ্বারা। ধর্মপুত্র যুধিষ্ঠির, ধর্মপুত্র যুধিষ্ঠির এটি হবে ধর্মপুত্রঃ যুধিষ্ঠিরঃ। তারপরে রয়েছে ধাবমান অশ্ব, ধাবমান অশ্ব ধাবিতঃ অশ্বঃ, ধাবিতঃ অশ্বঃ। রক্তবর্ণ পদ্ম, রক্তবর্ণ পদ্ম, তাহলে হবে লোহিতঃ কমলাঃ, লোহিতঃ কমলাঃ। তাহলে আমরা এটি লিখতে পারি লোহিতঃ কমলাঃ। তারপর রয়েছে উচিত কার্য বা উচিত কার্য, উচিত কার্য এটি হবে উচিতং কার্যম, উচিতং কার্যম। তারপর হচ্ছে মন্দমতির দ্বারা, মন্দমতির দ্বারা তাহলে হবে মন্দমত্যা, মন্দমত্যা, মন্দমতির দ্বারা। তারপর রয়েছে সবল ব্যাঘ্রের দ্বারা, তাহলে কি হবে? সবল ব্যাঘ্রের দ্বারা, তাহলে হবে সবলেন ব্যাঘ্রেন, সবলেন ব্যাঘ্রেন, তাহলে হবে সবল ব্যাঘ্রের দ্বারা বা সবল বাঘের দ্বারা। তারপর হচ্ছে সুনীল আকাশে, তাহলে কি হবে? সুনীলে গগনে, সুনীলে গগনে, তাহলে হবে সুনীল আকাশে। তাহলে এই পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরও আমরা কিন্তু জেনে গেলাম। তো এই প্রশ্নের উত্তরগুলো পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আর দুই নম্বরের যে শূন্যস্থান পূরণ রয়েছে, যেহেতু পড়ার থেকে দেওয়া হয়নি সেহেতু এগুলো মানে খুব একটা গুরুত্বপূর্ণ নয় এক্ষেত্রে, সেই জন্য এটি আলোচনা করা হলো না। তোমাদের প্রয়োজন হলে কমেন্ট করে জানালে এই অংশটিও দিয়ে দাও দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এই প্রশ্নোত্তর অনুশীলনীর যে প্রশ্নোত্তর চতুর্থ পাঠ হয়, এই চতুর্থ পাঠের যে বিশেষ্য বিশেষণ প্রয়োগ, এই পড়ার অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর দুই নম্বর বাদ দিয়ে তোমাদের আলোচনা করা হলো। এগুলো ভালো করে যদি তোমরা শোনো এবং পাশে দেখে মুখস্থ করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সমস্যা দূর হয়ে যাবে। তোমাদের এই পড়াগুলো ভালো করে শুনবে, ভালো করে দেখবে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক করবে, তাহলে আরও বেশি বেশি করে পড়া তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, রাখছি। সবাইকে নমস্কার।